বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে শনিবার, কালকেও কিন্তু একটি ছোট্ট ভিডিও দিয়েছিলাম আপনাদের দেখার জন্য যে শুক্রবারেও কি পর্যন্ত কলা বিক্রি হয়ে থাকে এই কুতুবপুরের বাজারে। এটা টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বাজারে অসংখ্য কলা বাজারে আসে। এক কথায় বলেছিল ওবায়দুল কাদের যে এরা কারা, কোথায় থেকে আসলো এরা। ঠিক তেমনই যে আমি ভেবেছিলাম যে হয়তো এই রমজানের পরে কলা পাওয়া যাবে না, হয়তো দেখা যাচ্ছে যে এত কলা, এগুলো কলা কোথায় থেকে আসে আসলে বোঝা যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কলা বাজারে আসছে। আমরা একটু দেখাবো আজকে, দেখি যে কি ধরনের কলা বাজারে আসছে বা কীরকম দামে বিক্রি হচ্ছে, আমরা দেখাবো আপনাদের, একটু জানাবার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে অল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন যে এই কলাগুলো কে আনছে ভাইজান?
আমি আনছি, আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
কি কলা আনছেন ভাইজান আজকে?
তো সাগর কলা।
রংসাগর। কেমন দাম বলতেছে?
রং সাগর দাম বলতেছে 250 বলে, 270 80 এরকম।
মানে দাম আগের চাইতে অনেকটাই কমে গেছে নাকি?
অনেক কম, ছড়িপতি 100-150 টাকা নাই।
তাতে 100-150 টাকা কম। আসলে এত কলা তো আসারই কথা না বাজারে, এত কলা কোথায় থেকে আসে?
কলা তো সবাই করে, এখন কলা তো সবাই করে।
<laughs> আসলে অনেক কলাই বাজার আছে। কালকেও কিন্তু 20 থেকে 30টা গাড়ি ভরে গেছে এই বাজার থেকে, ছোট বড় সব মিলিয়ে। দেখা যাচ্ছে যে অসংখ্য কলা বাজারে এখনও আছে, তাই না? আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
এটা কুতুবপুর বাজার,
কুতুবপুর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা সখীপুর থানা,
সখীপুর থানা। কোন ডিস্ট্রিক্ট পড়ছে এটা?
টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলা। এই বাজারটা কি কি বারে হয় একটু বলেন।
বাজারটা কি বারে হয় ভাই?
রবিবার, বুধবার। আজকে তো শনিবার।
এমনি আবার প্রতিদিনই কলা চলে যাওয়া,
আচ্ছা, প্রতিদিনই এইভাবেই কলা আসে,
প্রতিদিনই কলা,
এইভাবেই।
এইভাবেই
কতদিন একটু কম হয়, কতদিন
একটু বেশি হয়, এই তো।
দিন বন্ধ থাকে আর কি।
মানে কোন দিন, মানে বৃহস্পতিবার, মানে সপ্তাহে বৃহস্পতিবার, মানে একদিন বন্ধ আর কি, একদিন বন্ধ হয়তো,
শুক্রবার
প্রতিদিনই চলে।
প্রতিদিনই বিক্রি হচ্ছে। এটার মধ্যে কয় হালি করে কলা হবে ভাইজান?
খালি তো হিসাবে কয়ালেও হয়।
30 হবে, 30 হবে, 25 থেকে 30 হালি কলা হবে।
25-30, 25-30।
যাই হোক, সকলকে ধন্যবাদ।
আপনার পেজের নাম কি ভাই?
আমি যাচ্ছি দেখি এমডি Barek Sikdar.
পেজের নাম কি ভাই? ও, আমার তো পেজ আছে রেদন্দনী।
যাই হোক, আমি দেখাচ্ছি এইদিকে আরও অনেক কলাই আসছে বাজারে, অনেক কৃষক। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে ডাইরেক্ট কৃষকের হাতেই কলাগুলা রয়েছে।
আসসালামু আলাইকুম,
ভাই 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 আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাইজান? কলা কিনছেন আজকে? কিনতে পারছেন? দাম কেমন?
দাম আছে মোটামুটি খারাপ না,
ভালোই আছে। মানে রমজানের চাইতে তাতে কিরকম কম আছে এখন?
50 টাকা কম আছে।
50 টাকা কম। এই কলাগুলো কিরকম দাম বলছেন?
এটা 50 টাকা হলো 15,500 টাকা বলছে।
50 টাকা কলা 15,500 টাকা। আসলে তো এত কলা ছিল বাজার আসার কথা না, তবুও অনেক কলা আসছে। দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে দেখি আরো সামনে যাব, দেখি কৃষকের সাথেও কথা বলবো, আমরা ব্যাপারীদের সাথেও কথা বলবো। আসলে দেখি দেখতেই পাচ্ছেন যে আসলে এত কলা কিন্তু আসার কথা না বাজারে, কোথায় থেকে আসলো এত কলা? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? আল্লাহ রাখছে ভালো ভালো।
কি আনছেন আজকে?
কলা আনছিলাম এই
এই কলা কয়টা আনছেন? রংসাগর।
রং সাগর আমার রয়েছে গাড়িতে যে দিয়ে।
আর এডি এই কিরকম দাম বলতেছে এডি
এগুলো দাম করে না তো, দামের খুব কম, 300 টাকা মাত্র।
আজকে? 300 টাকা। এ রমজান মাসে কেমন দাম ছিল এটা?
রমজান মাসে এটা আছে 550 টাকা, 600 টাকা,
550 টাকা, 600 টাকা, আর এখন 300 টাকা।
300 টাকা, অর্ধেকই কম, অর্ধেক।
মানে অর্ধেকই কম নাকি? অর্ধেকই কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনে যাবো ইনশাআল্লাহ। আজকে কিন্তু অন্য অন্য দিন কিন্তু কৃষকের সাথে কথা বলা যায় না বা বলতে পারিনি, আজকে কিন্তু সরাসরি আমরা কৃষকের সাথেই কথা বলতেছি, এই জন্য আমার অনেকটাই ভালো লাগতেছে। দেখি আরও একদমই আমরা সবজির বাজারে চলে যাব। হয়তো ভিডিওটা অনেক লম্বা হতে পারে, আপনারা তবুও সাথেই থাকবেন। এই কলাগুলো কি আনছি ভাইজান? আপনি আনছেন? কেমন আছেন আপনি?
আল্লাহ পাক ভালোই রাখছে, তো ভালোই।
আলহামদুলিল্লাহ। কি কলা আনছেন আজকে?
রঙিন সাগর
রঙ্গিল সাগর। কেমন দাম বলতেছে?
400 টাকা পিস বললো।
400 টাকা। মানে এই যে একটা গাড়া, প্রতি গাড়া 400 টাকা।
400
দাম কি আজকে কম না বেশি?
কম কম,
কম। তাতে কি রকম কম অন্য অন্য দিনের তুলনায়?
100 টাকা প্রতি পিস, পার পিসে কম।
100 টাকা কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি আরও দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কলা এবং ব্যানের মধ্যে অনেক কলাই রয়েছে, এখনও বিক্রি হয়নি। আমরা দেখি যে এত কলা কিন্তু অন্য অন্য দিন আসে না, আমি দেখি নেই যে এক কথাই বলেছিলাম যে হয়তো রমজান গেলে দেখা যাবে যে কলা পাওয়াই যাবে না। এখন দেখি যে অনেক কলাই আছে বাজারে।
ওরা আমার এই যে এখন স্বাস্থ্য ভাই।
কলাগুলো কি আনছি ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই? কেমন দাম বলতেছে আজকে?
আজকে তো দাম কম, দেখা 250।
কেমন? 250, সর্বোচ্চ 250 টাকা। অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন?
অন্য অন্য দিন 300, 320 এরকম।
300, 320, মানে রোজার পরেও, তাই না? রমজানে তো আরও বেশি ছিল, আরও বেশি ছিল।
হ্যাঁ, রমজানে আরো বেশি।
এইদিকে তো সবরি কলা অন্যদিন নামে না, আজকে এই সবরি কলা ওই সাইডে একদম ফুল,
ওই সাইডে ফুল, এই সাইডে নামছে আজকে।
এই সাইডেও আসছে, এই সাইডেও আসছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি অনেক ব্যানের মধ্যেই দেখতে পাচ্ছেন যে কলা রয়েছে। আসলে এত কলা কিন্তু আসে না বাজারে, আজকে এত কলা আসছে দেখা যাচ্ছে যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
কি আনছেন?
কলা আনছিলাম, কলা ওর নামাইছিলাম, বেচা লাইছি।
কোন কলাগুলা বিক্রি করছেন? দাম কেমন?
দাম মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমি একদমই সবজির যে পুরো বাজার, সেই বাজারে চলে যাব। একদমই অনেকটাই যানজট দেখতে পাচ্ছেন যে অনেক গাড়ির মধ্যে কলা রয়েছে, এখন নামানোর জায়গা পাচ্ছে না। একদম সবজির বাজারে, একদম ভরপুর বাজার কলায়। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কিনতেছেন ভাই? কলা কিনতেছেন? কোন কলাগুলো কিনছেন? কোনটি কিনছেন? এগুলি কিনছেন? দাম কেমন আজকে? দাম কেমন?
500।
500 টাকা। কোথেকে আসছেন আপনি?
ছিল টাঙ্গাইলের বগল থেকে।
কোন বাজার?
এলেঙ্গা এলেঙ্গা এলেঙ্গা।
এলেঙ্গা থেকে আসছেন। দাম আজকে কম না বেশি?
এখন তো কমই থাকবো, আমদানি বেশি না, আর মানুষের সারা বছরই খায়,
কমই আজকে, অনেকটাই কম। হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটাই কম আজকে, তাই না? অনেকটাই কম।
এখন কমই হবো।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরও সামনে যাব, তারপরে চলে যাব চাম্পার বাজারে। দেখতেই পাচ্ছেন যে কি পর্যন্ত কলা বাজারে আছে। এটা কিরকম দাম বিক্রি?
ডাক দাও না ওই হিসাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কিনছেন এটা?
হ্যাঁ, এটা কিনছি ওই 420।
কেমন দাম? কেমন? 420। আজকে তাহলে দাম কম অনেকটাই নাকি? আরো কমবে নাকি মনে হচ্ছে?
আর কমবো না।
আরো তো কমার কথা যে সামনে।
এখন কমা কি ভাই মামার?
হ্যাঁ, কেন এই কলাগুলো আগে কিরকম দাম বিক্রি করতেন?
এখন বাজার কমা কি ভাই? আর এটা 600 টাকা বিক্রি হয়েছে আগে, এখন 420 টাকা।
600, আর এখন 420 টাকা বিক্রি করছেন। কয় হালি কলা হবে এটার মধ্যে?
এটা আমাদের সব 25 টাকা হবো,
1.25 হবে। আগে 600 টাকা ছিল, আর এখন 400 টাকা, অনেকটাই কম নাকি?
অনেকটাই কম।
অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ সকলকেই। দেখি আমরা আরো সামনে যাব, তারপরে চলে যাব চাম্পার বাজারে। অসংখ্য কলা আজকের বাজারে, মনে হচ্ছে যে একদম কলা ঢেউ খেলছে, মনে হচ্ছে যে এত কলা রমজান মাসেও কিন্তু আমরা দেখি নেই। হয়তো অনেকেই দেখেছেন যে আমি প্রতিদিন একটি দুটি করে ভিডিও আপনাদের দিয়ে থাকি। আসলে আপনাদের ভালো লাগে কিনা আসলে জানি না, হয়তো লাগলে অনেকেই দেখতেন।
দেখতেই পাচ্ছেন যে কলা ছাড়া কিছু নেই বাজারে, একদমই কানায় কানায় ভরা কলা। আমরা এসে গেছি। দেখি ভাইজান কি আনছেন,
এইগুলা কলা
কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
দাম কেমন বলতেছে আজকে?
এগুলো আপনার 500 টাকা করে সরি, বড় সরি এগুলো 500 টাকা করে।
500 বলছে। এর কি কলা এটা?
এটা আপনার বাংলা কলা।
বাংলা কলা। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। অসংখ্য কলা আজকে বাজারে আসছে, হয়তো এত কলা বাজারে এর আগে দেখা যায় নাই। যেমন আসছে দেশি সাগর, রংসাগর, বাংলা কলাটা দেখা যাচ্ছে কিছুটা কম। আর সব ধরনের কলাই কিন্তু বাজারে একদমই কানায় কানায় ভরা। যাওয়ার রাস্তাই তো পাওয়া যাচ্ছে না, যাই কোন দিক দিয়ে দেখি। আমরা চলে যাব চাম্পার বাজারে। ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। দেখি একদমই চাম্পার বাজারে এসে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
1 2 3 4 5 6 7 8।
বিক্রি করছেন? দাম কেমন? কেমন দাম বিক্রি করছেন?
বিক্রি করি নাই,
করেন নাই এখনো? বিক্রি করেন নাই। কেমন দাম বলতেছে?
বাজারের দাম বাজার কম,
কম। কেমন
একবারে কম। মাটির পানির দাম, পানির দাম, পানির দাম
একটু বলেন আপনি, 2 মিনিট 1 মিনিট। তাতে কিরকম দাম বলতেছে?
200 টাকা।
200 টাকা গাড়া। এত দাম কম আজকে, আজকে এত দাম কম, আসলে কৃষকের মনই নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো কলা
কি আনছেন? এই কলাগুলো আনছেন? রং চাম্পা। কেমন দাম বলতেছে?
না, দাম তো 4000 5000,
কেমন মানে কয় টাকা গাড়া?
ভাড়া করতেছে 200 250
200, 210, 10 20 সর্বোচ্চ বাজার এটা বলতেছে নাকি?
10 20 এরকম।
দাম অনেকটাই কম অন্য অন্য দিনের তুলনায় নাকি? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরও সামনে যাব। আসলে কিন্তু এই বাজারে ফৈরাদের হাতে সম্পূর্ণ কলা চলে যায়। আজকে কিন্তু অনেক কৃষকের সাথে কথা বলা সম্ভব হচ্ছে। কলা আনছেন ভাইজান? কোন কলাগুলো আনছেন? কেমন দাম বলতেছে আজকে?
500 550
500, 550। রমজানে কেমন ছিল দাম?
400। হ্যাঁ,
রমজানে কেমন দাম ছিল?
রমজানের দাম আছে লাগে
কিরকম ছিল?
800-900,
800-900 টাকা। আর সেটা আজকে 500, মানে 400 থেকে 500 সর্বোচ্চ দাম।
550 কয় উপরে।
এটার মধ্যে কয় হালি কলা হবে? 60-70 হালি হবে?
তা তো বই, তা তো বই।
হ্যাঁ, দাম অনেকটাই কমে গেছে, তাই না? অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি, আমি কিন্তু দেখাচ্ছি যে আজকে যে যারা অরিজিনালি কৃষক, একদম কৃষকের সাথেই আমরা কিন্তু কথা বলতেছি। আজকে কিন্তু কোনো ফৈরাদের কাছে যাচ্ছি না, কারণ হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই? আছেন কেমন?
এই কথা কোন চালো ভাই, আমি বুঝি না, বুঝে পড়ে করলে
ভাত খান না? কি খান? ভাত খান না? কথা বলতে পারেন না? আপনি তো বোবা না, বোবা না তো, ভালো মানুষ আপনি।
বুঝি না, বুঝি না দেখে তো ওটা
কেমন দাম বলতেছে ভাই?
কেবল নামাইতাছি ভাই।
কেমন? 300, 350। আবুল ভাই দাম বলছেন? কেমন দাম বলছেন আজকে? 300 টাকা বলছেন। আপনি কোন জায়গায় পাঠাচ্ছেন এই মালগুলো আজকে?
কুমিল্লা বাড়াচ্ছি আমি,
কুমিল্লা। কুমিল্লার মাল কিনছেন? কোন কোন জায়গার মাল পাঠান আপনি?
ভাড়া সাইডে মনে করেন না
কুমিল্লায় বাড়াই বেশি,
কুমিল্লায় সবচাইতে বেশি।
নম্বরটা বন্ধ করি।
আজকে কি অন্য অন্য দিনের তুলনায় বাজার কম না বেশি?
একটু কম।
কম। তাতে কিরকম কম? প্রতিগাড়ায়?
হ্যাঁ, প্রতি গাড়ায় মনে করেন 50 টাকা কম।
প্রতিগাড়ায় কেমন কম? 50 টাকা কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি আরও একটু সামনে যাব আমরা। আজকে কিন্তু দেখা যাচ্ছে একদম সম্পূর্ণ কৃষকের সাথেই কথা বলছি, অন্য অন্য ফরিদের সাথে না বলে আমরা চেষ্টা করতেছি যে শুধু কৃষকের সাথে কথা বলার জন্য। কলা আনছেন ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন কলাগুলো আনছেন?
এই চাম্পা কলা, সবরি কলা, এই যে এগুলো,
কোথায় সেটি? এইগুলো আনছেন। কেমন কেমন দাম কেমন আজকে?
দাম তো একবারেই কম আজকে।
একবারে কম আজকে, অনেকটাই কম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি
দিব না, কই নই
এটা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়েছে?
হ্যাঁ ভাই, মার্ডার মার্ডার।
কেমন দাম? কেমন?
এই 20 কলা 4000,
20 কলা 4000 টাকা। রমজানে কেমন ছিল এই 20 কলা?
এই 20 কলা আমি 8000
8000, মানে 4000 এসে গেছে, অর্ধেকে এসে গেছে বাজার, অর্ধেকে এসে।
অর্ধেক।
আসলে এত কলা তো বাজারে রমজান মাসেও আসে নাই,
না, রমজান মাসে আর অর্ধেক কলা হয় নাই।
এত কলা কোথায় থেকে আসে? দেখতেই পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা এত কলা আমরা কিন্তু এর আগে কখনো দেখি নেই। এই যে এত কলা বাজারে আসছে, যে অসংখ্য কলা বাজারে আসছে আজকে। একদমই আমরা শেষ পর্যায়ে এসে গেছি। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই?
আছে ভালো, আনে ভালো।
আলহামদুলিল্লাহ। কি আনছেন? কলা? কি কলা এটা?
চাম্পা কলা
চাম্পা কলা। কেমন দাম বলতেছে?
ওই হাকবো না একরকম 300
কিরকম?
300। দাম কমে গেছে নাকি? একদমই একদমই কমে গেছে। দেখতে পাচ্ছেন যে এই যে এই পাশেই রয়েছে আমাদের যাত্রী ছাইনি। এই পর্যন্ত কিন্তু কলা রমজান মাসেও আসেনি। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে সেই বাজারেই একদম যেখানে যাচ্ছি একদমই কানায় কানায় ভরা কলা। যাই হোক, আমরা আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।